আজ এতদিন পর আমি আমার বান্ধবীর ওলিমা অর্থাৎ রিসেপশানের দিনের ভিডিওটা এডিট করে উঠতে পারলাম। তো চলুন আজ শেয়ার করি আপনাদের সাথে যে রিসেপশানের দিন ও কেমন সেজেছিল, আমরা কী খাওয়া দাওয়া করেছিলাম, দিনটা কেমন গিয়েছিল। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তো আমি আর শাহিনা এখন সুন্দর করে রেডি হয়ে চলে এসেছি বান্ধবী রিসেপশানে। তো এসে দেখছি ওর এখন ফটোশ্যুট হচ্ছে আর ওকে এত সুন্দর করে সাজানো হয়েছিল। আমি আর শাহিনা তো দাঁড়িয়ে সেটাই দেখছিলাম যে ওকে ঠিক কতটা সুন্দর লাগছে। ফটোশ্যুটের জন্য তো বেশ ভালোই পোজ দিচ্ছিল, তো ওখান থেকে আমিও কয়েকটা ফটো তুলে নিয়েছিলাম ওর। তারপরে আমার পড়েছিল এই মহান গুরু দায়িত্ব, যেখানে আমাকে এখন আমার এক বান্ধবীকে আইলাইনার পরাতে হবে। ওর আর আমার ড্রেসের কালার আলাদা হলেও ডিজাইন কিন্তু সেম, আমরা সেম সেম আজকে ম্যাচিং করে গিয়েছিলাম। আমরা জানতাম না, অজান্তেই আমাদের দুজনকার সেম ড্রেস হয়ে গিয়েছিলো, শুধু কালারটাই আলাদা। তারপরে আমরা সব বান্ধবী মিলে একটু গেলাম যে স্টলে কী কী রয়েছে দেখি। গিয়ে দেখছি ফুচকা রয়েছে, কফি রয়েছে, ওখান থেকে আমরা ফুচকাই খেলাম। আর ফুচকাটা কিন্তু দারুণ করে বানিয়েছিল, কেন এত ভালো লাগলো জানি না, হয় অনেকদিন পর খেয়েছি বলে ভালো লেগেছে, নয়তো অনেকক্ষণ খালি পেটে ছিলাম বলে ভালো লেগেছে, যে কোনো একটা কারণ হবে। তবে ফুচকাটা কিন্তু খুব সুন্দর ছিল। আমার মনে হয় এটাই একমাত্র জায়গা যেখানে সবাই এরকম হাত পেতে দাঁড়িয়ে থাকে ফুচকা খাওয়ার জন্য। সে যাই হোক, আমরা ফুচকা টুচকা খেয়ে এখন চলে এসেছি মেন কোর্সে। তো দেখি মেন কোর্সে আজকে কি কি রয়েছে। তো প্রথমেই তো টেবিলে বসার পরেই আমরা মেনু কার্ড পেয়ে গেছি। এখন মেনু কার্ডেই দেখার পালা যে কি কি রয়েছে। খাওয়ার তো পরে আসবে, আগে মেনু কার্ডটাই চেক করে নিই। তো প্রথমেই দিয়ে দিয়েছে লস্যি, যেটা খাওয়ার পর থেকে আমার আর কিচ্ছু খেতে ভালো লাগছিল না। এই লস্যিটা প্রথমে খাওয়াই আমার ভুল হয়েছিল, কারণ এক গ্লাস লস্যি খাওয়ার পরেই আমার পেটটা ভরে গিয়েছিল, আমি আর কিছুই সেরকম খেতে পারিনি। তো সে যাই হোক, খাবারগুলো কিন্তু খুব টেস্টি ছিল, প্রত্যেকটা খাবারই খুব মজা করে খেয়েছি। তবে সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই আইসক্রিমটা। লাস্ট পাতে আইসক্রিমটা দিয়ে তো বেশ মনটা ঠান্ডা হয়ে গেল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা গিয়েছিলাম একটু আমার বান্ধবীর সাথে দেখা করতে। ওখানে একবার ওকে নিয়ে যাওয়া হচ্ছে খাওয়া দাওয়া করানোর জন্য। এই হচ্ছে আমাদের জিজু আর বান্ধবী, তো দুজনে এখন যাচ্ছে প্যান্ডেলে। তো সবারই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ও জিজু আর ওদের বাড়ির কয়েকজন বাকি রয়েছে। তো ওরা এখন যাচ্ছিলো খাওয়া দাওয়া করতে, তাই আমরাও একটু টাটা করে দিয়ে চলে গেলাম। এবার কারণ আমরা বাড়ি চলে যাবো, অনেকটাই দেরি হয়ে গেছে। তো বান্ধবীর বিয়ে তো হয়ে গেল, আর বান্ধবী এখন গুছিয়ে সংসার করুক। তো চলুন তাহলে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর ওদের বাড়ি থেকে বেরিয়ে এসেই না কিছুটা এসেই সামনে একটা এত বড় পুকুর পড়ে, পুকুরটা দেখে বেশ সুন্দর লাগলো আর পরিষ্কার পানি, তাই আমি একটু ভিডিও করে নিলাম ওখানকার। এখন আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।